Welcome to our channel. আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। সপ্তম শ্রেণীর প্রশ্নবিচিত্রা চলছিল, তৃতীয় পর্ব অর্থাৎ ফাইনাল পরীক্ষার যে প্রশ্নপত্র, সেখান থেকে গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক নেওয়া আছে। আজকে প্রায় 8টা অঙ্ক আছে। অঙ্কটা দেখো বোর্ডের বাদিকে দেখে নিতে পারো, অঙ্কগুলো দেখে নাও কী কী আছে। প্রত্যেকটা অঙ্ক ভীষণ গুরুত্বপূর্ণ, আমরা এক এক করে সলভ করব। প্রথমে এক একটা করি। প্রথম অঙ্কটা দেওয়া আছে কি দেখো, x square plus y square minus 6y minus 4x plus 13 equal to 0। এটা দেওয়া আছে। মান বার করতে হবে x plus y by 2x এর মান বার করতে হবে। তাহলে আমরা যা সূত্র জানি, সপ্তম শ্রেণী পর্যন্ত যা সূত্র জানি, সেই সূত্রগুলিকে কাজে লাগিয়ে এই মানটা বার করতে হবে। এবার যেটা দেওয়া আছে সেটাকে আমরা কিভাবে কাজে লাগাবো দেখো, আমরা এখানে কি করে সাজাতে পারি। দেখো 13কে দুটো পূর্ণ সংখ্যার যোগফল, পূর্ণবর্গ সংখ্যার যোগফল রূপে প্রকাশ করা যায়। যেমন দেখো 2 স্কোয়ার প্লাস 3 স্কোয়ার, দেখো কত হয়, 4 প্লাস 9 13, এটা হয়। এই জিনিসগুলো একটু ভালো করে খেয়াল করবে। সমান এক্স স্কোয়ার, এই 4xটা এদিকে নিয়ে আসছি, 4x plus y square minus 6y, এটাকে যদি আমি এরকম লিখি, 13টা 13ই থাক আগে, এবার কত আনতে হবে দেখো, এটা দেখি হোল স্কোয়ার আকার লেখা যায় নাকি, ইমপ্লাইজ, সরি ভুল হয়েছে, এটা চিহ্নটা তো implies x square 2 into x into 2, তাহলে এখানে একটা 2 স্কোয়ার দিয়ে দিই, 2 স্কোয়ার। এটাকে দেখো লেখা যায় y এর square 2 into y into 3 plus 3 square. আবার দেখো 2 square plus 3 square equal to 4 plus 9 equal to 13। তার মানে এই 13টা লেখা হয়ে গেল, তাই না? এই 13টা লেখা হয়ে গেল। বুঝতে না পারলে এই দুটো বিয়োগ করে দাও, তাহলে হতে পারে। তুমি যদি এইটা বুঝতে না পারো তাহলে আমি যেহেতু এইটা এক্সট্রা লিখেছি, এটা এক্সট্রা লিখেছি, এটা বিয়োগ করে দিই, তাহলে এরকম লিখতে পারি 2 স্কোয়ার মাইনাস 3 স্কোয়ার, আর 13টা যেমন আছে তেমনই থাকলো, ইকুয়াল টু 0। এবার দেখো ইমপ্লাইজ x minus 2 এর whole square plus y minus 3 whole square equal to 4 minus 9 plus 13 equal to 0। Implies x minus 2 এর whole square plus y minus 3 whole square minus 13 plus 13 equal to 0। তাহলে এটা এটা কেটে যায়। আর যদি বুঝতে পারতে তাহলে এইখান থেকেই, মানে এইগুলো এই যে এইটা করার দরকার ছিল না, তাহলে এইখান থেকেই হয়ে যেত। মানে এই যে এইটা যে এক্সট্রা করেছি এটা করার দরকার ছিল না। এবার দেখো তাহলে কি পাচ্ছি, ইমপ্লাইজ x minus 2 এর whole square plus y minus 3 whole square equal to 0। এবার আমরা অনেক দিন ধরেই শিখেছি কি, বাস্তব সংখ্যার ক্ষেত্রে যদি কতগুলো পূর্ণবর্গ সংখ্যার সমষ্টি 0 হয়, শূন্য হয়, এটা একটা পূর্ণবর্গ সংখ্যা, এটা একটা পূর্ণবর্গ সংখ্যা বা রাশি, এগুলো এটা একটা পূর্ণবর্গ রাশি, স্কোয়ার আছে দেখো, এটা একটা পূর্ণবর্গ রাশি, মাথায় স্কোয়ার আছে, তাদের যোগফল বা সমষ্টি যদি শূন্য হয় তাহলে প্রত্যেকে আলাদাভাবে 0 হয়। এখান থেকে কি পাবো, এখান থেকে পাবো x minus 2 এর whole square equal to 0 comma y minus 3 whole square equal to 0। এখান থেকে পাবো x minus 2 equal to 0 comma y minus 3 equal to 0 সমান x equal to 2 R y equal to 3। দেখো x আর y এর মান পেয়ে গেলাম এখান থেকে। তাহলে একটাই সমীকরণ থেকে দেখো, এই একটাই সমীকরণ বা যা বলো, এখান থেকে দেখো দুটো মান পাওয়া গেছে, x এর মান 2, y মান 3। এবার যেটা বার করতে বলেছে, তাহলে যেটা বার করতে বলেছে সেটা এখানে করে দিই, এখানে করে দিচ্ছি। সুতরাং x plus y by 2x equal to 2 plus 3 into 2 into 2 সমান 5/4। এটা হচ্ছে, এইভাবেই রেখে দিতে পারো। তাহলে এটা সমান এটা, তাহলে এক একটা শেষ হলো। এবার দুই একটা যাচ্ছি, আচ্ছা, দুইয়েরটা দেখো, দুইয়েরটা দেওয়া আছে x plus y plus z equal to 0, এটা দেওয়া রয়েছে। মান বার করতে হবে কার, x by y plus z plus y by z plus x plus z by x plus y plus 3, এর মানটা বার করতে হবে। এবার আমরা দেখবো এই যে x plus y plus z আছে, ওর পরিবর্তে এখানে কি লেখা যায়, এটাকে ছোট করে কি লেখা যায় দেখো, দেখো দেওয়া আছে কি x plus y plus z equal to 0, y plus z সমান তাহলে কি হচ্ছে এটা দেখো, ওয়াই প্লাস জেড সমান হয়ে যাচ্ছে মাইনাস এক্স, এমন করে জেড প্লাস এক্স সমান হয়ে যাচ্ছে মাইনাস ওয়াই, আর এক্স প্লাস ওয়াই সমান হবে কি মাইনাস জেড, এরকম হয়ে যাবে। তাহলে দেখবে আমরা অঙ্কটা আমাদের খুব সহজ, তাই না? তাহলে এটা দেওয়া আছে, তাহলে এটা বার করে নিই আমরা। সব সময় খেয়াল রাখবে কি দেওয়া আছে, কি প্রমাণ করতে হবে, কীভাবে কাজে লাগানো হবে, এটাই হচ্ছে আসল জিনিস। সুতরাং y plus z equal to minus x, তারপরে কি জেড প্লাস এক্স সমান মাইনাস ওয়াই, আর x plus y সমান মাইনাস জেড। এটা অঙ্কটা দেখে মনে হয় অনেক বড়, কিন্তু অঙ্কটা কিন্তু ছোট। সুতরাং এবার মানটা বসিয়ে দেবো, x by y plus z plus y by z plus x plus z by x plus y plus 3। তাহলে এখানে এরকম লিখবো x by minus x plus y by minus y plus z by minus z plus 3। দেখো এটা এটা কেটে যাবে, এটা এটা কেটে যাবে, এটা এটা কেটে যাবে, এটা এটা কেটে যাবে। এখানে লিখে দেবে x comma y comma z not equal to 0 comma 0 comma 0, মানে কেউ জিরো নয়, শূন্য নয় কেউ। তাহলে এখানে কি হবে, -1 -1 -1 plus 3। -1টা কী করে হলো দেখো, এটাকে এটাকে দিয়ে ভাগ করলে 1 হয়, আর এই মাইনাস আর এই প্লাসে মাইনাস হয়, এই মাইনাস আর এই প্লাসে মাইনাস হয়, তাহলে -3 plus 3 equal to 0। আমরা তো দেখেই বলা যায় কত হবে, কিন্তু তার আগে আমাদের কনসেপ্ট থাকাটা খুব জরুরি, কনসেপ্টই আমাদের শক্তি। তাহলে এরপরে তিন নম্বর অঙ্কে যাচ্ছি।
তিনের অঙ্কটা দেখো দেওয়া আছে a plus b plus c equal to 9, a square plus b square plus c square equal to 31। আমাদের a b plus b c plus c এর মান বার করতে হবে। তাহলে আমরা শুরু করবো এখান থেকে, দেওয়া আছে এটা, এটাকে এরকম লেখা যায়, এটাকে হোল স্কোয়ার করতে পারো বা এটাকে কাজে লাগিয়েও করা যেতে পারে অঙ্কটা। তাহলে এটাকে হোল স্কোয়ার করে দিই, a plus b plus c এর whole square equal to 9 square plus এটা সমান এটা, ঠিক আছে, উভয় দিকে বর্গ করে পাচ্ছি এটা। আর এটা সমান 9 দেওয়া আছে যে 9, আর তাহলে 9 স্কোয়ার মানে 81 হবে। এটা যেটা হবে এটাকে ভাঙি, a square plus b square, সূত্র জানি তো আমরা, সূত্র বসিয়ে দেবো সরাসরি এই জন্য, c square plus 2 a b 2 b c plus 2 c a equal to 81 by 2 1 implies এইটা সমান দেখো 31, তাহলে এটা বসিয়ে দিই 31 প্লাস এখান থেকে 2 কমন নিই, a b b c c A ব্র্যাকেটের মধ্যে সমান 81। দেখো twice a b plus b c plus c a সমান 81 মাইনাস 31, এটা তাহলে 50 হয়ে যাবে বিয়োগ করলে, 50টা বসিয়ে দিতে পারো পাশে। আর a b b c plus c a সমান 50 বাই 2, এটা কাটলে 25 হবে, আর দুই দিয়ে ভাগ করলে, সুতরাং a b plus b c plus c a equal to 25, এটা হলো, ঠিক আছে। তাহলে এটা শেষ হলো। এরপরে চারটায় যাব। আবার বলছি, যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই করে দিও, করে দিয়ে আমাদের পাশে থেকো। একটা ভিডিও বানাতে ভালোই সময় লাগে জানো, অনেক এডিটিং ফেডিটিং আছে, অনেক সময় লাগে। তাহলে এবার চারেরটায় যাচ্ছি। চারেরটায় দেওয়া আছে x square minus 5x plus 1 equal to 0, x plus 1 by x তার হোল স্কোয়ার ইকুয়াল টু কত বার করতে হবে। তাহলে আমাদের এইখানে যেটা দেওয়া আছে সেখান থেকে x plus 1 by x রাশিটা কি করে পাবো, তাহলে এখান থেকে আমরা উত্তর শুরু করব।
উত্তর এখান থেকে দেওয়া আছে, এখান থেকে শুরু করবো। হ্যাঁ, এবার দেখো যদি আমি এক্স স্কোয়ার দিয়ে দুই দিকে ভাগ করে দিই, মানে সরি এক্স দিয়ে, শুধু এক্স দিয়ে যদি ভাগ করে দিই, দেখো পাওয়ার এক করে কমে যাবে। এখানে কিছু পাওয়ার নেই মানে কিছু নেই মানে এক আছে, আর এটা জিরো আছে তার মানে, তাহলে এটাকে উভয় পক্ষে এক্স দিয়ে ভাগ করে পাই, উভয় পক্ষকে এক্স দিয়ে ভাগ করে পাই। এখানে আরেকটু লিখতে পারো, যেহেতু x not equal to 0, উভয় পক্ষকে এক্স দিয়ে ভাগ করে পাই, কি পাবো? X square minus 5x plus 1 by x equal to 0 by x। এটা কম বুঝতে পারলে এত কিছু না করলেও হবে, আর যারা বুঝতে পারছে না তাদের জন্য এই লাইনটা করছি। X square by x minus 5x by x plus 1 by x, এটা তো জিরো হয়ে যাচ্ছে, ইমপ্লাইজ দেখো এখান থেকে পাওয়ার এক কমে যাবে, তাহলে এক্স, এখানে দেখো -5 আর এখানে 1 by x equal to 0, তাহলে x plus 1 by x equal to কী হবে? এই পাশে নিয়ে গেলে এই -5টাকে এই পাশে নিয়ে গেলে প্লাস হয়। এবার এটাকে হোল স্কোয়ার করবো, তাহলে উভয় পক্ষকে বর্গ করে পাই, কি পাই দেখো, x plus 1 by x তার whole square equal to 5 square equal 25, 25 হলো। তাহলে এটাও শেষ হয়ে গেল। এরপরে পাঁচেরটা যাবো, পাঁচেরটা বেশ সহজ, সরাসরি ফর্মুলা লিখে দিলেই হবে। পাঁচেরটা কি আছে, 87 square minus 13 square equal to কত হবে? এই 87 স্কোয়ার মাইনাস 13 স্কোয়ার সমান কত হবে? দেখো এটা এরকম আছে, a square minus b square আকার আছে, তার মানে a plus b a minus b এটা লিখবো, তাহলে আমাদের সুবিধা হবে। দেখো 87 আর 13 যোগ করলে 100 হয়, তাহলে এটাকে এরকম লিখবো 87 যোগ 13, 87 বিয়োগ 13, এই ফর্মুলা দিয়ে হয়েছে। ফর্মুলাটা লিখে দেওয়া সমান 100 ইন্টু এটা দেখো কত হয় বিয়োগ করলে, এখানে 4 হবে 74, 74 হবে, তাহলে 74 আর 100 দিয়ে গুণ করলে কত হবে 7 4 0 0, ক্যালকুলেটার লাগলো না, তাই না?
তাহলে পাঁচেরটাও শেষ হলো। এবার ছয়েরটার দিকে একটু ভালো করে খেয়াল করো। ছয়েরটা আর ওই আগের যে চারেরটা করেছি মিল আছে। ছয়েরটা আছে দেখো কি, x plus 1 by x equal to 4, 2x square plus x plus 1 by x plus 2 by x square equal to কত বার করতে হবে। তাহলে এটা দেওয়া আছে, লিখে দিলাম প্রদত্ত, এরকম লিখলেও হবে, অসুবিধা নেই, মানে দেওয়া আছে। এবার যেটার মান বার করতে হবে সেটা লিখি, 2x square plus x 1 by x plus 2 by x square equal to 2x square plus 2 by x square plus x plus 1 by x। একটু সাজানো হলো, এই লাইনটাই সাজানো হলো। এবার এইখান থেকে 2 কমন নিয়ে নেবো, তাহলে এটা হবে x square plus 1 by x square, আর এটা যা আছে থাকলো x plus 1 by x এ থাকলো সমান। এবার একটা ফর্মুলা লিখবো, টুটা থাকলো, ফর্মুলাটা x plus 1 by x এর হোল স্কোয়ার, এটা কোন ফর্মুলা বলো তো? A square plus B square. এই ফর্মুলা যেহেতু এখানে প্লাসের মানটা আছে তাহলে প্লাসের মানটাই ব্যবহার করবো, এ প্লাস বি এর whole square minus 2ab, এটা ব্যবহার করবো। তাহলে এখানে minus 2x into 1 by x, তাহলে এই এরিয়াটা শেষ হলো, মানে এই এরিয়াটা এটা শেষ হলো, এটা এই ব্র্যাকেটটা দিতে হবে এখানে মাথা করে, প্লাস এটার মানটা তুমি এখনো বসিয়ে দিতে পারো বা এরকম রাখতে পারো, সমান এগুলো এখানে ফর্মুলাটা বসিয়ে দেবে, এটা লিখবে, তারপরে সমান 2, এবার মানগুলো বসিয়ে দেবো, এখানে 4 স্কোয়ার, এখানে 2 হবে, এটা এটা কেটে যাবে, 4 square minus 2, second bracket বন্ধ, এটা হলো। আর এখানে 4 বসিয়ে দেবো, তাহলে কত হচ্ছে 2 ইন্টু 16 মাইনাস 2 প্লাস 4 সমান 2 ইন্টু 14 প্লাস 4 সমান 28 প্লাস 4 ইকুয়াল টু 32। 32 হচ্ছে। তোমরাও দেখে নেবে ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে। তাহলে এটা হলো। এরপরে সাতেরটায় যাব। সাতের অঙ্কটা ভীষণ ইম্পর্টেন্ট, এটা খুবই গুরুত্বপূর্ণ। বলেছে a plus b equal to 10, a b equal to 9 এবং a comma b greater than 0, মানে ধনাত্মক সংখ্যা, এ বি এর মান বার করতে হবে। তাহলে দেওয়া আছে কি অ্যান্সার 6 7, দেওয়া আছে দেওয়া আছে x plus 1 by, sorry তো 6টা লিখে ফেলছিলাম, a plus b সমান 10, a b equal to 9। তাহলে এ কমা বি এর মান কত হবে? শুধু এই সমীকরণটা থেকে এই মানটা বার করতে হবে। আর একটা কি বলে দিয়েছে, এ আর বি দুজনাই ধনাত্মক, যেখানে a comma b greater than 0। তাহলে এটা গেল। আমরা এরকম একটা ফর্মুলা করেছি না, এ মাইনাস বি এর হোল স্কোয়ার, ধরে নিচ্ছি এটা ফর্মুলা এখানে লিখছি এ প্লাস বি এর হোল স্কোয়ার, এখানে মাইনাস 4 a b সমান 10 স্কোয়ার মাইনাস 4 ইন্টু 9, তাহলে এখানে হচ্ছে 100 মাইনাস 36 সমান 64। তাহলে এ মাইনাস বি সমান কত হবে? এ মাইনাস বি সমান হবে 2 প্লাস মাইনাস 8, এটাকে প্লাস মাইনাস 8 স্কোয়ার লিখতে পারো, প্লাস মাইনাস 8। কেন প্লাস মাইনাস হলো? এ বড় না বি বড় দেওয়া নেই, এ বড় বি এর থেকে না বি এর থেকে বি বড় দেওয়া নেই। যদি এ বড় হয় প্লাস হবে, আর যদি বি বড় হয় তাহলে এটা মাইনাস হবে, ঠিক আছে। তাহলে এবার মান বার করি, মানটা এ পর্যন্ত দেখে নাও, মানটা ওইদিকে করতে হবে, নাহলে এখানে হবে না। তাহলে এইটা 1 নাম্বার থাকলো, এটা 2 নাম্বার। এখান থেকে দুটো কেস পাবো, ঠিক আছে। দুটো কেস কি হবে? যখন এ গ্রেটার দেন বি, এটা কেস নাম্বার 1, যখন a greater than b, a plus b সমান 10, এ মাইনাস বি সমান হবে প্লাস 8, ঠিক আছে। এবার এই দুটো যদি যোগ করি, এই দুটো যদি যোগ করি, মানে 1 আর 2 যোগ করি, এটা তো 1 ছিল, এটা 2 ছিল, বা এই দুটো যদি যোগ করি তাহলে কি পাবো?
এটা কি করে করা যায়, এখানে তো জায়গা হচ্ছে না, মুছে দিয়ে করি, ঠিক আছে। এই দুটো জানা থাকলো, দেখে রাখো। এটা আমরা পেয়েছি, তাই না? কেস ওয়ান, যখন এ গ্রেটার দেন 0, এই এ গ্রেটার দেন বি, তখন কি হবে? এ প্লাস বি সমান 10, এ মাইনাস বি সমান প্লাস 8। তাহলে যোগ করলে কি হবে? টু এ সমান 18, এ সমান 18 বাই 2, মানে এই 18কে 2 দিয়ে ভাগ করলে কত হবে? 9 হবে। ইমপ্লাইজ এ সমান 9, তাহলে এ সমান 9 পেলাম, ঠিক আছে। তাহলে এ সমান 9 পেলে বি সমান তো 1 হবে, বি সমান 10 মাইনাস 9 সমান 1। তাহলে এটা একটা পেলাম। আর একটা কেস টু এখানে করবো, যখন এ লেস দেন বি, তখন এ প্লাস বি সমান 10, এ মাইনাস বি সমান মাইনাস 8। তখন এটা টু এ সমান কি হবে? টু এ সমান হবে 2, এটাও যোগ, আর এ সমান হবে 2 বাই 2 সমান 1। সুতরাং বি সমান হবে কি? 10 মাইনাস 1 ইকুয়াল টু 9। তাহলে সংখ্যা দুটি কি হবে? এ আর বি এর মান কি হবে? সুতরাং তো দুটো পেয়ে গেছি, দুটো জিনিস পেয়ে গেছি, দেখো এখান থেকে ভাই। সুতরাং এ সমান 9, বি সমান 1, যখন এ গ্রেটার দেন বি, এটা অথবা এ সমান 1, বি সমান 9, যখন এ লেস দেন, এটা হচ্ছে আমাদের মান। হ্যাঁ, এটা কমা দিতে পারো, ঠিক আছে। এটা পুরোটা আসেনি না, পুরোটা দেখে নাও। এই কেসগুলো ভাইটার, এই ছোটো ছোটো জিনিসগুলো অঙ্ক না জানলে কিন্তু অঙ্কে দুর্বল থেকে যাবে। বারবার প্র্যাকটিস করবে বুঝতে না পারলে। এরপর আরেকটায় যাচ্ছি, আরেকটা এই দেওয়া আছে P square plus 1 by P square equal to 2। ঠিক আছে, পির মান বার করতে হবে, পি ইকুয়াল টু কত?
যেটা দেওয়া আছে এখান থেকে এই হরটা এটা করছি পি স্কোয়ার, এখানে তাহলে p square whole square plus one equal to 2 plus p square whole square plus one equal to 2p square। তাহলে পি স্কোয়ার তার whole square minus 2p square plus one equal to 0 সমান পি স্কোয়ার তার whole square plus 2 p square, এখানে একটা ওয়ান লেখা যায়, plus one square equal to 0, p square minus one তার whole square equal to 0 implies p square minus 1 equal to 0 implies p square equal to 1, p equal to plus minus 1। 1 এর বর্গমূল করলে প্লাস মাইনাস 1 হবে। এবার দেখবে মাইনাস ওয়ান দিলেও এই শর্তটা পূরণ হয়ে যাবে, প্লাস ওয়ান দিলেও শর্তটা পূরণ হয়ে যাবে। দেখে নাও, দেখো p square plus one by p square, এটা যদি মাইনাস ওয়ান বসাও তার হোল স্কোয়ার হবে, মানে ওয়ান বাই মাইনাস ওয়ানের হোল স্কোয়ার হবে, 1 1 প্লাস ওয়ান বাই ওয়ান হবে, ওয়ান প্লাস ওয়ান সমান টু। তাহলে মাইনাসেও হচ্ছে প্লাসেও হবে, প্লাসটা দেখালাম না, ঠিক আছে? তাহলে এটা দেখানোর দরকার নেই, এখানে দুটোই মান হবে, পি সমান প্লাস মাইনাস ওয়ান। তাহলে শেষ হলো আমাদের ভিডিও। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সহযোগিতা করবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।